কিভাবে জনগণ তাদেরকে সাহায্য সহযোগিতা করবে আমরা চাই না এমন কোন দৃশ্যের পুনরাবৃত্তি হোক এই সমাজের মধ্যে মহfalen কে যারা প্রতিষ্ঠিত করতে চায় যারা এগুলোকে প্রসিদ্ধ করতে চায় আমরা তাদেরকে প্রত্যেক কোর্টে প্রতিবাদ জানাচ্ছি আপনাদের বিরুদ্ধে আমরা সচ্চার প্রতিবাদ জানাচ্ছি এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন গতকাল মাননের উপস্থিতিন যেখানে ইন্তেকাল করেছেন সেখানে আমাদের একজন ভাই গিয়েছিল সেখানে প্রত্যক্ষদর্শী হিসেবে উনি কি কি লিখেছেন সেই জমা বক্তব্য দেওয়ার জন্য মোহাম্মদ আরিফুল ইসলাম ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ আছে আপনারা দেখেছেন একজন মসজিদের ইমামকে কিভাবে নির্মমভাবে নির্যাতন হয়েছে এবং আমরা যখন গতকাল সকালে গাজিপুরে হায়দ্রাবাদে একা গেলাম তখন মসজিদের মোতালির সাথে যে মসজিদে তিনি ইমাম ছিলেন মসজিদের মুতালির সাথে আমরা কথা বললাম মসজিদের মিথ্যা ভাষ্য মিথ্যা অপবাদে তাকে পুলিশের কাছে দেওয়া হলো তাকে মামলা দেওয়া হলো মপ ভায়োলেন্স করা হলো সেই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা এবং দুই মাস আগের সেই অভিযোগের ভিত্তিতে তাকে মপ ভায়োলেন্স করা হয়েছে এবং সেই বসতি মোটাই অবগত নয় এবং মসজিদ কমিটি অবগত নয় আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি তারাও বলেছে ইমাম সাহেব রইস শহীদ রইস এই বিষয়ে জড়িত নন আমরা যখন দেখলাম শুধুমাত্র রইস ভাইয়ের ওপর নয় তার পরিবারের ওপরও হামলা হয়েছে এবং আমরা জানতে পেরেছি এইটা পূর্ব শত্রুতার যে ধরে আপিতাগত সমস্যা নিয়ে এইখানে তার উপর হামলা করা হয়েছে এবং তাকে অত্যাकांड করেছে আমরা যখন পুলিশের কাছে গেলাম সেখানে পুলিশ আমাদেরকে অসায্যিতা করেছে যখন আমরা ওইদিকে জিজ্ঞাসা করলাম যখন আপনি তাকে গ্রেফতার করেছেন আপনাকে পুলিশ হেফাজতে নিয়েছেন তখন onunকে যে আহত করা হয়েছে সেই বিষয়ে আপনি কি ব্যবস্থা নিয়েছেন সেখানে তো আপনার সামনেই তাকে মড ব্যালেন্স করা হলো ওইসব বক্তব্য ছিল সেই কুমাইল থানার ওসি তিনি বলেছেন যদি এরকম মর হয় আমাদের কি করার আছে আমরা তীব্র প্রতিবাদ জানাই শুধু পুলিশ প্রশাসন নয় যারা যারা এর সাথে জড়িত তাকে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে সবাই যখন আমরা অতির সাথে কথা বললাম তারপর আমরা হসপিটালের মর্গে গেলাম মামলা করার জন্য আবার আমরা তুবাই থানায় গাজীপুরের তুবাই থানায় আসলাম তখন ওসি ছিল না তখন ওডিসি এবং ডিসি মহোদয় আসলেন তখন তারা আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা মামলা করুন আমরা ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু রাত দশটা পর্যন্ত তারা আমাদের মামলা গ্রহণ করেনি এখনো পর্যন্ত আমরা মামলার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হলো তারা মামলা গ্রহণ করেনি এবং এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে কিন্তু জড়িতরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে তারা কোনো তারা এখন তাদেরকে গ্রেফতার করা হয়নি আমরা দ্রুত যারা জড়িত এবং চিকিৎসার অভাবেও তাকে মৃত্যুবরণ করতে হয়েছে তার সুষ্ঠু বিচার যা দাবি জানাই ধন্যবাদ আর এটাকে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের এলাকার রাজনৈতিক ছত্র ছায় তারা গতকাল এই মামলায় তাদের বিরুদ্ধে যখন মামলা করতে গিয়েছিল আমাদের ভাই সেই মামলা তারা নিটকে নেই থানা ঘেরাও করেছিল তারা আমরা চাই না কোনো রাজনৈতিক দল এই রকম মবViolence কে সমর্থন করে আমরা এই বাংলাদেশে এই রকম নির্বিচার হচ্ছে ঘটনা দেখতে চাই না এই মতে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী জায়েদুল ইসলাম লাকিব আসসালামু আলাইকুম সম্মানিত সুধী আমরা আজকে রাজভাস্কর যে পাদদেশে উপস্থিত হয়েছি আমাদের শহীদ মরহুম রহিসুদ্দিন বাইকে যে নির্মম পরিকল্পিতভাবে হত্যা করেছে তার প্রতিবাদ শুরু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থীর প্রত্যক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই সম্মানিত শুধু এদেশে যদি কোনো মানুষ কোন অপরাধ করে তার জন্য প্রশাসন রয়েছে আদালত রয়েছে কিন্তু মদ নামে বর্তমানে যে নিবিড়ন অপরাধের কাজ সমাজে হচ্ছে তা কি গ্রহণযোগ্য আমরা কি এসব সমর্থন করতে পারি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে নৈতিক দায়িত্ব হিসেবে আমরা রইস ভাইয়ের পাশে দাঁড়িয়েছি আমি সাংবাদিক সবাইকে বলতে চাই দয়া করে আপনারা সংবাদ মাধ্যমে যেসব প্রচার করবেন সত্য কিছু প্রচার করবেন পক্ষ প্রতিত্বমূলক সকল বিষয় জন্য সাংবাদিক পায়ের কাছে অনুরোধ জানিয়ে আমি বিদায় নেচ্ছি আসসালামু আলাইকুম এই মুহূর্তে বক্তব্য দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাংলা বিভাগের মেধাবী শিক্ষার্থী মোসাদ্দেদ মোহাম্মদ আলীব শেখাব সম্মানিত উপস্থিতি পাঁচ আগস্টের পরে আমরা সারা দেশে বিভিন্ন ধরনের মব ভায়োলেন্স দেখতে পাচ্ছি আমরা কোনো মব ভায়োলেন্স চাই না আমরা চাই না যে কোনো নিরাপরাধ মানুষকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হোক দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক আপনার সাথে যদি কারো মতের অবিল থাকে আপনি তার সাথে কথা বলেন কথা কথার মাধ্যমে যুক্তির মাধ্যমে তাকে প্রতিবাদ জানেন বা তার কথার বিরোধিতা করেন কিন্তু তার গায়ে হাত তোলার মতো অধিকার আপনার নাই তার উপরে আপনি একে তো আপনার তার উপরে হাত তুলেছেন তাকে নির্মমভাবে পিটিয়ে খুন করেছেন তীব্র নিন্দা জান এমনকি পানি যখন চেয়েছে পানি মুখের সামনে থেকে এনে আবার ঘুরিয়ে নিয়ে হয়েছে এটা আমি শুনতে পেয়েছি আমরা তীব্র নিন্দা জানাই এবং যারা এই ধরনের মব ভায়োলেন্সের সাথে জড়িত সবাইকে তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করতে হবে এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তার কার্যক্রমের ক্ষেত্রে সদয় হইতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি তার কার্যক্রম ঠিকঠাক মতো করতো তাহলে বাংলাদেশে মব জাস্টিস প্রতিষ্ঠিত হইতে পারত না আর তার উপরে ভিকটিমের পরিবার যখন মামলা করতে গিয়েছে তখন আমরা শুনেছি যে মামলা নেয় নাই অবিলম্বে মামলা নিন এটা তো পুলিশবাদী হয়ে মামলা করার কথা এটা তো পরিবার থেকে মামলা করার প্রয়োজন না কারণ এটা তো পুলিশের কাস্টমেটির যে মৃত্যু হইতে

আপনাদের কাছে আমরা একটা জিনিস জানাচ্ছি যে অভিযোগটি তুলে আমাদের ভাইকে আহত করা হয়েছিল প্রথমে সে অভিযোগটি ছিল গত দুই মাস আগে আপনারা জানেন গত ছাব্বিশ তারিখ ঢাকা প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ হয়েছিল ফিলিস্তিনের পক্ষে মজলুমদের পক্ষে সেই মজলুমদের পক্ষে জনতাকে জড়ো করে আমাদের রইস ভাই অনেক জনতাকে নিয়ে গাজীপুর থেকে এখানে এসেছিলেন কিন্তু তিনি যখন এলাকা ব্রেক করেছিলেন তখনই ওনাকে মব ভায়োলেন্স শিকার হতে হয়েছে আমরা এ থেকে স্পষ্ট ভাবে জানতে চাই আমরা আসলে বুঝতে পেরেছি আসলে পিছনে কি রয়েছে যদি অভিযোগ থাকতো সেটা দুই মাস আগেই মামলা হতো মামলা না করে তারা মব ভায়োলেন্স করেছে পরবর্তীতে নিজের বাঁচার জন্য তারা তারা মামলা দায়ের করেছে এই মুহূর্তে বক্তব্য রাখবেন মোহাম্মদ শফিকুল ইসলাম ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী আসসালাম আলাইকুম সম্মানিত সাংবাদিক ভাইরা আপনারা সবাই অবগত আছেন এই যে বর্তমানে মর ভায়োলেন্স এটা বর্তমানে বাংলাদেশের জন্য একটি সংক্রামক ব্যাধিতে পরিণত হয়েছে সেই সেই তুফাচ্ছল একটি ভালো মানসিক ভালো সম্মোহন ছেলেকে হত্যার মাধ্যমে এই মর ভায়োলেন্সের শুরু হয়েছিল তারপর একে একে আমাদের কিছুদিন পূর্বেই পারবেজ নামে এক ভাইকে হাসির অপরাধে তাকে হত্যা করা হয়েছে তার এই ধরে আমাদের গাজীপুরের মজলুম ভাই রহিম ভাইকে একজন সম্মানিত ইমামকে তারা মত ভায়োলেন্সের মিথ্যা অপবাদ দিয়ে জুতার মালা পরিয়ে তাকে হত্যার শিকার করেছে একটা মানুষের

আমি হলে আমি যদি উপস্থিত থাকতাম তাকে মেরেই ফেলতাম এই কথা কি একজন পুলিশ বলতে পারে এই পুলিশ এই পুলিশ বলেছিল আমি যদি উপস্থিত থাকতাম তাকে আমি মেরেই ফেলতাম তার দায়িত্ব থেকে কি পুলিশ এই কথা বলতে পারে তো আমরা আমরা এই মাইলেন্স আর চাই না এই সমাজের মধ্যে আমরা রহিজ ভাইয়ের সুষ্ঠু বিচার চাই আমরা এই বলে আমার বক্তব্য শেষ করলাম এই মুহূর্তে বক্তব্য